আমাদেরকে থামানো যাবে না ইনশাআল্লাহ। মুক্তির পথে রাহবারের ভূমিকায় অবতীর্ণ হতে প্রস্তুত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রাষ্ট্রীয় দমন পীড়ন, হুমকি ধামকি, প্রলোভন, শোষণ বঞ্চনার মাধ্যমে আমাদেরকে থামানো যাবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দুজন সিপাহী সালা রাজিবুল হাসান বাপ্পি ভাই এবং সিরাজুল ইসলাম ভাই, দুজনে ইসলামী ছাত্র শিবিরের তারা কেন্দ্রীয় সভাপতি ছিল, এখন সাবেক হয়ে গিয়েছে, এখন মুরব্বী সংগঠন করতেছে। তাদের দুইটা ছোট্ট করে ক্লিপ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে তাদের ভিডিওগুলো একটু শোনার চেষ্টা করবেন। চলুন আমরা আগে তাদের ভিডিওগুলো একটু শুনে আসি।
আমাদেরকে থামানো যাবে না ইনশাআল্লাহ। মুক্তির পথে রাহবারের ভূমিকায় অবতীর্ণ হতে প্রস্তুত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রাষ্ট্রীয় দমন পীড়ন, হুমকি ধামকি, প্রলোভন, শোষণ বঞ্চনার মাধ্যমে আমাদেরকে থামানো যাবে না ইনশাআল্লাহ। এদেশকে স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত করতে লাল সবুজের পতাকা হাতে এগিয়ে যেতে চাই আমরা। প্রতিষ্ঠিত করতে চাই সাম্য, ন্যায় বিচার ও মানবাধিকারের বাণীতে উদ্ভাসিত খোলাফায়ে রাশেদার সমাজ। সেই উদ্দেশ্যে তরুণ ছাত্র সমাজকে সততা, দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে গড়ে তুলতে আমরা কাজ করে যাচ্ছি। স্বাধীন বাংলাদেশে নিজেদের অধিকার আদায় ও অন্যায়ের প্রতিরোধে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন প্রজন্ম নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। জালিমের পতনে গোটা ছাত্র সমাজকে সাথে নিয়ে বৃহত্তর ঐক্যের মাধ্যমে দেশবাসীকে সোনার স্বদেশ উপহার দিতে আমরা বদ্ধপরিকর। এই প্রতিবাদ মুখর আন্দোলনে সকল দলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। এই আন্দোলন।
ছাত্র শিবিরের কর্মীরা তাহলে নিজেদেরকে দেশ গড়ার কারিগর রূপে গড়ে তোলার প্রচেষ্টার পাশাপাশি তাদের আরেকটি দায়িত্ব নিতে হবে, সেটা হচ্ছে তাদের সহপাঠীদেরকেও সততার সাথে গড়ে উঠবার জন্য উদ্বুদ্ধ করতে হবে, আহ্বান করতে হবে, সহযোগিতা করতে হবে। আমাদের ছাত্র শিবিরের কর্মীদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা সুন্দরতম ক্যারিয়ার গঠনের জন্য যে প্রচেষ্টা চালাচ্ছি সেটার পাশাপাশি আমাদের বন্ধুরা যারা ভালো ক্যারিয়ার গঠনের জন্য পটেনশিয়াল, তাদেরকে মায়া মমতা সহকারে সততা সম্পন্ন করে গড়ে তুলবার জন্য বিশেষভাবেই নার্সিং করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন বুনছে, বুনেছে, বুনবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যারা আমরা ছাত্র শিবির করেছি, আমাদের কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ আমরা এই আন্দোলনে আসার কারণে কত বড় নিয়ামত পেয়েছি, এবং এটাও মনে হয় এই আন্দোলনে যারা সন্ধান পাচ্ছে না তারা কত বড় নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে প্রিয় ভাইরা, আপনার পাশের ওই মানুষটিকে যে কিনা জানে না এ ব্যাপারে যে ছাত্র শিবির কত বড় নিয়ামত, তাদেরকে এই নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার ক্ষেত্রে সুযোগ করে দেওয়াটা আপনার উচিত নয়, বরং তাদেরকে নিয়ামতের নিয়ামত যাতে করে তারা পায় সেটার জন্য আমাদেরকে আরো বেশি ডেডিকেটেডলি কাজ করবার জন্য চেষ্টা করা উচিত। এই জন্য সকলের কাছে সেই দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করা উচিত।
সম্মানিত উপস্থিতি, আমরা ছোটবেলায় প্রধান শিক্ষকের নেতৃত্বে শিক্ষা মিছিল বের করতাম গ্রামে। দু একটা মিছিলে সেরকম অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে। সে মিছিলের একটা প্রধান স্লোগান ছিল, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। কোমলমতি সেই ছোট বয়সের শিক্ষার্থীদের মাথার ভিতরে তাহলে এই লেখাপড়ার বা শিক্ষা গ্রহণের ভুল উদ্দেশ্য তাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। অর্থাৎ লেখাপড়া করতে হবে ভবিষ্যতে গাড়ি ঘোড়ায় চড়বার জন্যে। তাদের সেই আজীবন লালিত সেই স্বপ্ন তারা ধারণ করে নিয়ে যখন পড়ালেখা শেষ করে, তারা চাকরি বাকরি করার সময় বা তাদের যে ক্যারিয়ার গঠন করে, সেই ক্যারিয়ার গঠনের সময় বাড়ি গাড়ি অর্জন করার সুযোগ যখন হয় না, তখন তারা ভিন্ন পথ অবলম্বন করে দুর্নীতিগ্রস্ত হয়ে তাদের সেই উদ্দেশ্য পূরণ করবার জন্য চেষ্টা করে। আমরা রাষ্ট্রের কাছে আবেদন করতে চাই, শিক্ষার সঠিক উদ্দেশ্য শিক্ষার্থীদেরকে শুরু থেকে শেখান। শিক্ষার সঠিক উদ্দেশ্য বাস্তবায়ন করবার জন্যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজান। ইসলামী আদর্শের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজালে আমার মনে হয় ছোটবেলা থেকেই একটা মানুষ সত্যিকারার্থে শিক্ষা কেন গ্রহণ করছে সেই জিনিসটা বুঝতে পারবে এবং সে অনুসারে নিজেদেরকে গড়ে তুলতে পারবে এবং সে অনুসারেই ভবিষ্যতে তারা ক্যারিয়ার গঠন করে দেশ এবং সমাজ এবং রাষ্ট্রের এবং পৃথিবীর জন্য তারা কল্যাণকামী ভূমিকা পালন করতে পারবে ইনশাআল্লাহ। সাধারণ শিক্ষার্থীদেরকে বিশেষভাবে অনুরোধ করব, ক্যারিয়ার যেটা গঠন করবেন সেটা যেন শুধু ব্যক্তি স্বার্থে না হয়, বরং সেটা যেন দেশ, জাতি, পৃথিবী এবং মানব সভ্যতার জন্য হয়। ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন বুনছে, বুনেছে, বুনবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের পরিচর্যায় বাংলাদেশ।
দর্শক, নিশ্চয়ই আপনারা ভিডিওগুলা শুনেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামীকে শেষ করা যাবে না। একটা আদর্শবাদী দলকে যতই জ্বালাও ফুড়াও, মার ধর, মামলা হামলা, অ্যারেঞ্জ হ্যারেঞ্জ, যত কিছুই করেন না কেন, তাদেরকে শেষ করার শক্তি কারো কাছে নাই, যদি আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু না হয়। এখন আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু না হয় বলতে এটা কি বুঝলেন আপনি? আমি কি বুঝেছি? আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে যে একটা আদর্শবাদী দলকে শেষ করতে গেলে আগে তাদের আদর্শকেই শেষ করে দিতে হবে। যেমন শুনেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল আছে, ওয়ার্ড পর্যায়ে, মাঠ পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, আগে তাদের চরিত্রের মধ্যে তাদের যে আদর্শ আছে সেই আদর্শের মধ্যে ঘাটতি নিয়ে আসতে হবে।
তারা আদর্শ কি, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, তাদের চরিত্র, এগুলা তাদেরকে আগে আঘাত করতে হবে যদি আপনি ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামীকে শেষ করতে চান। যদি আপনার ভিতরে এগুলা শেষ করার মতো ক্ষমতা না থাকে, তাহলে আপনি মামলা না, আপনি ফাঁসির কাজটা ঝুলিয়েছেন, নেতা শূন্য করতে পারেন নাই, অনেক মামলা দিয়েছেন, ভয় দেখাইতে পারেন নাই, অনেকেরই চোখ উপড়ে ফেলেছেন, অনেককে তো শহীদ করেছেন। তারপরে তাদের উদ্দেশ্য, লক্ষ্য, তাদের পথ চলা থেকে এক চুল পরিমাণ এদিক ওদিক সরে আসে নাই। এটাকেই বলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী। এত চেষ্টা করার পরেও পনেরো বছর একতরফা ক্ষমতা থাকার পরেও শেখ হাসিনা জামাতকে কেন শেষ করতে পারল না, শিবিরকে কেন দমিয়ে রাখতে পারল না, সেটা সিরাজুল ইসলাম ভাই এবং রাজিবুল হাসান বাপ্পি ভাইয়ের বক্তব্যগুলো শুনলে আমরা ক্লিয়ারলি এখান থেকে মেসেজ পেয়ে যাই যে একটা আদর্শবাদী দলকে শেষ করা এত সহজ না। তাই যারা জামাতের পিছনে, ছাত্র শিবিরের পিছনে এখনো পর্যন্ত পড়ে আছেন, সময় নষ্ট করছেন শেষ করার জন্য, তাদের সময়গুলো অন্য কোনো কানে লাগালে অনেক বেটার হবে, অনেক ভালো হবে বলে আমি মনে করি। জামাতের পিছনে না লেগে, ছাত্র শিবিরের পিছনে না লেগে আপনারা নিজেরা কে কী করতেছেন, কতটুকু করতেছেন, এ বিষয়টা নিয়ে চিন্তা করেন। তা না হলে সামনে আরও ভয়াবহ দিন অপেক্ষা করতেছে আপনাদের এই বিরোধিতার কারণে। দর্শক, শেষ কথা আজ আজকের ভিডিও। শেষ করার আগে আবারও যে কথা না বলে না হয়, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।